ওর চাচার কথা শুনে কেমন হাসতেছে,
গুড মর্নিং বাবা, ঘুম ভেঙে।
কিলমিল করতেছে দাদির সাথে। দেখে ওয়াশেবল ডাইপার দেখলেই বোঝা যায় যে কতটা ভালো। তো আর এটা হচ্ছে পার্পলের মধ্যে ছোট একটা ফ্ল্যাক্সটার বিশেষত্ব কি, এটাতে গরম পানিও রাখা যাবে, ঠান্ডা পানিও রাখা যাবে। না মাংস মনে করতেছে নাকি করে সিদ্ধ করা হয়ে গেছে, লবণ, শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন। এখন হচ্ছে চিনি দিয়ে দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, this is me TANJU.
আসসালামু আলাইকুম।
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি, বাবুর বাবা, বাবু সবাই ভালো আছি। বাবুকে দেখতে পাচ্ছি না, দেখে শীতের সকালটা আসলে এভাবেই কাটে আমার মনে হয় প্রতিটা বাড়িতেই। ঘুম থেকে উঠে আবার মনে হচ্ছে একটু কম্বলের নিচে বসি, একটু শীতটা আর একটু ভালো লাগবে না। বাট সবকিছু শেষে বাড়িতে তো কাজ টাজ থাকে, বের হওয়াই লাগে, ওনার কাজ আছে, আমার কাজ আছে। তো যাই হোক, সকালটা শুরু হলো। চলেন সাহেব, চলেন চলেন,
কি হলো? আমাদের এখনো সকাল হয়নি না আব্বা?
উঠো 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 উঠো, উঠে পড়ো, ঠান্ডা লাগছে আমার পাপ্পার।
হ্যাঁ,
উঠবে। দেখেন সকাল সকাল দাদির সাথে খেলা করতেছে। আজকে শিন হচ্ছে গেছিল তার দাদার সাথে দেখা করতে। ওরে আল্লাহ রে, কি মিলমিল করতেছে দাদির সাথে দেখেন। খুব ভালোবাসে দাদিরে, খুব পছন্দ করে দাদিরে। মুরগি কই উঠছে রে বাবা রে বাবা। এই দেখো শিন, মুরগি কোথায় উঠছে?
ওই দেখো মুরগি, দেখো
এই দেখো মুরগি, দেখছো তুমি মুরগি?
ওই দেখো কি মুরগি দিয়ে তাকাচ্ছে না বেশি একটা।
বাবা কোথায় গিয়েছিলে তুমি ঘুরতে?
হ্যাঁ, বলে বাজারে গেছিলাম।
দেখেন ওর চাচার কথা শুনে কেমন হাসতেছে।
গুড মর্নিং বাবা, ঘুম ভেঙেছে। ঘুম তো তোমার পরে ভাঙেছে আমার আজকে।
কখন উঠছিস?
কেমন
ও
গুড মর্নিং দেখছে, গুড মর্নিং।
বাবা?
শিনের ঘুম হয়ে যায়, সে সকাল 7টা বাজে ঘুম ভেঙে গেছে।
ও বাবা, গুড মর্নিং বাবা। বাবা আসবা আসবা আসবা
হাত পা তো যায় নাকি দেখি। আচ্ছা,
আসবা। দুষ্টু করবি নে,
চোখ করছে কি একে দুষ্ট দুষ্ট চোখ।
তোমার চাহনিতেই তো দুষ্টু লুকোনো।
তো এখানে আছে হচ্ছে সকালের নাস্তা। আজকে সকালের নাস্তায় ভাত ভাজা, ভাত হচ্ছে আলু ডিম আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভাজা। তো সকালের নাস্তাটা করব।
এখন সকালে নাস্তা করব, দেন বাকি কাজ পরে। তো এখানে আমি শিনের জন্য একটা পার্সেল নিয়ে আসছি, ভাবলাম যে আপনাদের সবাইকে নিয়ে খুলি। তো এখানে নিয়েছি আমি হচ্ছে তিনটা ওয়াশেবল ডাইপার। এই যে এই একটা, কালারগুলো খুবই সুন্দর। এটা কি আমি হচ্ছে যেহেতু এখন শীতের টাইম, তো হচ্ছে সন্ধ্যার সময় একটা ডাইপার না পরালেই হয় না। সন্ধ্যার সময় অভ্যেসটা প্যান নষ্ট করে ফেলে, তারপর বাকি সময় পরবে কি, যেহেতু ঠান্ডার, এখন তো ঠান্ডার কিছুই পড়ে নাই, তাতে এই অবস্থা। আর কয়েকদিন পরে তো আরো ঠান্ডা পড়বে, বেশি না, আর 10 দিন গেলে আর ঠান্ডায় ঘর থেকে বেরিয়ে হওয়া যাবে না। তো আমি হচ্ছে ওয়াশেবল ডাইপার নিয়েছি। এই যে আমি সবসময় যেখান থেকে কেনাকাটা করি, আমার বাবুর কেনাকাটা আমি সব জায়গা থেকে করি না, শুধুমাত্র বাবুই সব ফেসবুক পেজ থেকে আমি শিনের সব প্রোডাক্টগুলো নেই। তো এই যে এই ডাইপারটা নিয়েছি, দেখেন এই ডাইপারগুলো কত সুন্দর আর সফট। তো আমি হচ্ছে ওনাদের হাজার হাজার রিভিউ, কাস্টমার রিভিউ, তো সেগুলো দেখে নিয়েছি। দেখেন কত সুন্দর সফট। এখানে হাত কাপড়টা দেখলেই বোঝা যায় যে কতটা ভালো। তো এই একটা কালার নিয়েছি, তারপরে আরো একটা কালার, দেখেন তিনটা কালার তিন রকমের। আর এটা হচ্ছে পার্পলের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার, দেখেন এই একটা নিয়েছি, এটাও খুব সুন্দর। হ্যাঁ, এই যে এখানে বুতাম সিস্টেম আছে, এই যে জাস্ট এরকম করে লাগাই দেওয়াও ইজি, জাস্ট এরকম করে লাগাই দিলেই হবে। হ্যাঁ, সব থেকে বড় কথা হলো যে এটা সে ইউজ করতে পারবে অনেক দিন, সে যতদিন চাইবে ইউজ করতে পারবে। আমি যতদিন যত্ন করে রাখতে পারবো সে ঠিক ততদিনই ইউজ করতে পারবে। আর এই যে লাস্ট ওয়ান, আরেকটা ডাইপার আমি অর্ডার দিয়েছি। দেখেন ডাইপারগুলোর কালার কত সুন্দর। এটা নিয়েছি হোয়াইটের মধ্যে, তিনটা ডাইপার তিন কালারের মধ্যে, যে স্ট্রবেরির প্রিন্ট আছে, এই যে কালার স্ট্রবেরি, এই একটা। তো এই হচ্ছে আমার ছেলের ডাইপার, তিনটা ডাইপার নিয়েছি, এই যে তিনটা ডাইপার। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যাদের ছোট বেবি আছে, যাদের একটু মানে এটাতে আপনার খরচটাও বাঁচে, একটা ডাইপার আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। তিনটা ডাইপার নিলে তো কাভার হয়ে যায় আসলে। তো আমি তিনটা নিয়েছি, কোনো জায়গায় গেলেও এগুলো বেস্ট কাজে লাগে। আর শুধু তাই নেই নাই, আর একটা নিয়েছি। বাবুর ফ্ল্যাক্সটা বড়, মানে কোনো জায়গায় গেলে ক্যারি করা যায় না, এই জন্য আমি একটা ছোট একটা একদম কিউট একটা ফ্ল্যাক্স নিয়েছি। আর যেহেতু শিন বড় হয়ে যাচ্ছে, দেখেন শীতের দিন আমরা চাইলে আমরা নিজেরাও ইউজ করতে পারবো গরম পানি। এই যে একটা কাপ, দুইটা কাপ আছে, কাছে আসো। এই ফ্লাক্সটার ইয়ে কি বিশেষত্ব কি, এটাতে গরম পানিও রাখা যাবে, ঠান্ডা পানিও রাখা যাবে। এই জন্য ভাবলাম যে শিনের জন্য এটা একদম ইম্পর্টেন্ট। এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে আমি ব্ল্যাকটাই নিয়েছি কারণ এটা খুব কিউট। আর সাথে হচ্ছে এই যে দুইটা কাপ আছে।
এই যে
তিনটা, ওই যে একটা মাথায়।
ও একটা মাথায় আছে, কিউট না বলেন? তিনজনে মজা করে চাও খেতে পারবে যে কোনো জায়গায় গেলে। আপনারা যদি চান যে আমরা চাটা খাবো ফ্রেন্ড সার্কেল মিলে, আমরা প্রায় সময় একসাথে একটু ঘোরাঘুরি করি, তারপর অনেকে আছে না প্রোগ্রাম করে, বা একটা নিয়ে গেলে চাটাও খাওয়া যাবে, বাইরে ফ্রেন্ড সার্কেলদের সাথে আড্ডা দেওয়া যাবে বা ফ্যামিলি প্রোগ্রামেও নেওয়া যাবে। আর এই দেখেন হিউজ পরিমাণে জায়গা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, ও 500 ml মানে হাফ লিটার না।
এটা হাফ লিটার, মানে 500 ml। হুম।
তো যাই হোক, এটা আমার একদম প্রয়োজন ছিল। আর এইটা কোনো ফ্যামিলি নাই, যেহেতু শীতের দিন চলে আসছে, এমন কেউ নাই যে প্রয়োজন নাই গরম পানি রাখার একটা পাত্র। তো যাই হোক, আমার এটা অনেক প্রয়োজন ছিল, এই একটা নিয়েছি। তো এই হচ্ছে আমি শিনের জন্য কেনাকাটা করেছি। তো আমি এগুলো সবগুলোই নিয়েছি, ডায়পার, তারপর হচ্ছে ফ্ল্যাক্স, সবগুলোই নিয়েছি বাবুই সব ফেসবুক পেজ থেকে। আমি ওনাদের পেজটা মেনশন করে দেবো, আর থাকবে সবাই ভিজিট করে আপনাদের যদি কোনো কিছু বেবিদের জন্য বা নিজের জন্য প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিয়ে নেবেন। কি খবর বস?
এই তো।
এই যে বাজার নিয়ে চলে এসেছে, তো সবই সবজি মনে হইতেছে।
হ্যাঁ, টাটকা সবজি।
চলো দেখি। তো এখানে ফার্স্টেই দেখাই কুমড়ো বড়ি, শীতের সময় চলে এসেছে, কুমড়ো বড়ি কিনে নিয়ে আসছে। আর এখানে আছে হচ্ছে বেগুন, একটা ছোট একটা বড়।
হুম।
আর আছে হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ আমাদের বাড়িতে থাকতে থাকতে ওইবার পচে গেল না আম্মু কাঁচামরিচ গুলা, কেন পচলো বুঝলাম না।
ওই যে ফ্রিজে ছিল, ফ্রিজে টাকাটা নিয়ে এসে ঢালছিলাম যে আরো বরফ হয়ে গেছিল বেশি।
আর এখানে আছে হচ্ছে ধনিয়া পাতা, তারপরে আছে হচ্ছে বাঁধাকপি। ওরে বাঁধাকপির সাইজ রে, মাত্রই মানে খেতে হয়েছিল। আর এখানে আছে হচ্ছে আলু। এই হচ্ছে বাজার সবজি। আর আলু আছে মনে হয় 1 কেজি না 2 কেজি।
2 কেজি।
তো এখানে হচ্ছে আমরা যে পুঁটি মাছ নিয়ে আসছিলাম, সেই সরপুঁটি নাকি আম্মু?
হুম।
আর এগুলা কি বাটা?
না, ওইটা হচ্ছে সেই গাছা মাছ দেখছি রয়েছে প্যাকেটের ভিতরে, তো 5 পিস রয়েছে, যে তোমার ভুনা করে দেবো নাকি হচ্ছে তুলতে দেখি।
বাসা মাছ। আর সরপুঁটি 2 পিসই ছিল নাকি আম্মু?
না, আছে, সবই রয়েছে, খাওয়াই তো হয়নি তা।
ও, তো এগুলাই হচ্ছে রান্না করা হবে। আম্মু মিলাই টিলাই নিয়ে আসছে, একবারই ভুনা করবেন সব তাইলে?
না,
তো এখানে হচ্ছে আম্মু সব কাটাকাটি করে নিচ্ছে। আর এখানে দেখেন কি সুন্দর করে বাঁধাকপিটা চিকন চিকন করে কাটছে আম্মু, পরে তো মোটা মোটা হয়ে গেছে। এই যে
ওই যে একটা হাতে বাড়া যায় কাটে না, শেষের দিকে তো কাটতে কাটতে অল্প হয়ে যায়, তখন আর হতে চায় না।
এগুলো খুব সুন্দর চিকন হয়েছে, কারণ শেষের দিন ধৈর্য হারা হয়ে যায়।
অল্প একটু থাকে তখন হাতের ভিতরে।
হ্যাঁ, আর করা যায় না, ওটা কাটা যায় না তো, কাটতে গেলে হাত কেটে যাবে। তো এখানে হচ্ছে চাচি কি সুন্দর সুন্দর পুঁটি মাছ নিয়ে আসছে। পুঁটির সাইজগুলো সেই তো কাকি, অনেক সুন্দর।
বিলের মাছ।
বিলের মাছ।
হুম।
আর ওটা কি মাছ?
রুই।
রুই মাছ। রুই মাছটা ভালোই খাওয়া হয় আপনাদের না?
রুই মাছই কাকা বেশি পছন্দ করে।
রুই কি বিলের?
রুইও বিলের, বিলের উপর হামলা দিছে।
রুই বিলের। হুম। কালো রুই।
অনেক পুঁটি হয়েছে কিন্তু, ঠিক না?
হুম।
এখন কাকি কাটা শুরু করছে। রান্না বান্না কি শেষের দিকে না শুরুর দিকে?
রান্না শেষের দিক না, চলছে, কাজ হচ্ছে, ভাত।
ও চলছে, কাজও চলছে, দেখা যাক কত সময় লাগে আর কি।
বসে থাকলে তো আর হবে না নে।
তো এখানে হচ্ছে আম্মু মাছগুলো কেটে নিচ্ছে, হলুদ লাগাই নিচ্ছে, ভাজি করবে না, ভাজি করে রান্না করা হবে। এখানে হচ্ছে কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে। ইয়ে পুঁটিগুলা কিন্তু অনেক বড় ছিল না, সরপুঁটি। দেখেন কি সুন্দর সাইজ, কাটাও আমার মনে হইতেছে অত কাটা নাই কিন্তু এই মাছটাতে। যাক, এটা ভাইজা রান্না করা হবে, ভালোই হয়েছে। ওই মাথাটাও দিয়ে দিতেন আম্মু, ওইটা আলাদা রান্না করতেন না, মাথা দিয়ে। হ্যাঁ তো।
আর তো লক্ষ্মী।
তো কাকির হচ্ছে মাছ কাটা কিন্তু শেষের দিকে। এই যে মাছ কিন্তু কাটা হয়ে গেছে, পুঁটিগুলো আগে কাটছে, এখন বড়টা কাটতেছে। বড়টা কাটলেই কাটা শেষ হয়ে যাবে। ভালোই বড় মাছটা না?
হুম।
এই দেখেন, এরকম সাইজের একটা ইলিশ কিনতে গেলেই শেষ, খতম,
2500 3000।
জিন্দেগি খতম। ঠিক আছে আম্মা, এই যে এই যে কি রে, ও ভয় পায় নাকি?
এরা কোকো, এরা কোকো,
এখনো ভয় পায়
কোকো।
না? মাংস মনে করতেছে নাকি?
ও মাংস।
তো এই যে আমাদের দুপুরের খাবার, গরম গরম ভাত, তারপরে হচ্ছে মাছ, মাছ ভুনা আসলে, আর এখানে আছে হচ্ছে বড়ি ভর্তা। আজকে আম্মু কি মনে করে যেন বড়ি ভর্তা করলো। আর এখানে আছে সেই কি জানি সরপুঁটি ভুনা, সরপুঁটি ভুনা ধনিয়া দিয়ে করছে, ধনিয়া পাতা উপরে দিছে পেঁয়াজ দিয়ে। আর এখানে এক পিস সরপুঁটি ভাজা আছে, আর আছে হচ্ছে বাঁধাকপি ভাজি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো আমরা এখন হচ্ছে দুইজনে বসবো, খাওয়া দাওয়া করব। তো এদিকে আমাদের নতুন চুলায় আজকে প্রথম রান্না করা হবে আচার, জলপাইয়ের আচার বানানো হবে। আম্মু হচ্ছে সেই দুপুরের দিকে না আচারগুলো ভিজায় রাখছিল খুব সুন্দর করে, ময়লা টয়লা সব উঠে গেছে।
হুম।
এখন সে আচারগুলো সিদ্ধ করে নিতে হবে না।
এটা খুব সুন্দর করে এগুলো হচ্ছে ধুয়ে তারপরে সিদ্ধ করা হবে।
এটা সেদ্ধ করে চটকা নিতে হবে,
যে কড়াইতে সিদ্ধ করা হবে, সিদ্ধ করে তারপরে আচার হবে না।
লবণ দিয়ে সিদ্ধ করে নেবো এখন আমি। হুম,
কয়েকটা একদম নরম হয়ে গেছে, শক্তগুলাই দেন।
হ্যাঁ লবণ।
এই যে অনেকগুলো জলপাই, মনে হয় 2 কেজি হবে নাকি?
হুম,
2 কেজি জলপাই। ওই বছর আমরা জলপাইয়ের আচার বানাইছিলাম, কাকি বানাইছিল না? আবার এই বছর হ্যাঁ দেওয়া হয়েছিল আমাদের।
আমারও তো দেওয়া হয়েছিল, তুমি খাইলে খাইলে।
আম্মু মনে আছে শিন পেটে থাকতে
ওরে জলপাই খাওয়া মানে যে তারই উঠবি, মানে হাড় বাইরে যাবি জিনিস, আর এখন রুচি নাই।
এক বয়ম এক রাতে খাই ফেললাম না, কাকি কই শেষ, আমি বলি হ্যাঁ শেষ।
এক রাতে আবার দিয়ে দিল।
পরে আবার আরো বানাই দিছিল। দিন পরে আর খাইতে পারলাম না, একদিন খাই এমন বমি করলাম,
ধনির পাতা শেষ হইলো।
একটা একটা করে খাইতাম, আর যেটা বমি বমি হয়ে যেত ওইটা আর পরে খাইতাম না, ঠিক না আম্মু?
এটা কচু, হ্যাঁ এটা কচু চুলাবে জাম্মা হবি নে।
ও চুলার জায়গাও রেডি করে ফেলছেন,
হ্যাঁ, এটা কাদা বসা দিতে হবে।
যাক চুলাটা এখানে ঠিক করে, হ্যাঁ ওইখানে মাটি মুটি দিয়ে তারপর বসাইতে হবে।
কাল কাদা দিয়ে পানি শ্বাস ঠিক করে বসা দেবো। হওয়া সব দেবো কালকে, আল্লাহ ভালো করলে। আজকে মাটি আনতে পারিনি, ছোটবেলায় এসে লবণ দেবো আমি।
লবণ দিয়ে সিদ্ধ করতে হয় না কেমন?
হ্যাঁ একটু লবণ দিয়ে দিলাম।
তো এখানে আচারের জন্য জলপাই সিদ্ধ করতেছি, আর আমার ছেলে না উঠে গেছে, শব্দ শোনা যেতেছে, আম্মু দিয়েছে দৌড়, যাই দেখি উঠছে নাকি। উঠছে আম্মু?
হ্যাঁ ওইটি পড়েছে দেখো।
এই যে আমাদের বস উঠে গিয়েছে। ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেছে আমার টুনা পাখি।
ঘুমাই গেছে বসের। আমি শব্দ শুনতে পাচ্ছি, আও আও কত ডাকছে।
এই দেখেন শীত বোঝা যায় আমার ছেলেকে দেখলেই, ছেলের দাদি আর ছেলে দেখেন প্যান্ট গেঞ্জি সব পরে একদম রেডি হয়ে থাকে, সব রেডি।
দেখেন আমার সোনা পাখি মাত্রা নাই, দেখেন আমরা দেখেন শীতের সোয়েটার গাই দিছি, আমার শীত বেশি।
শিনেরও শীত বেশি, শিনের দাদিরও শীত বেশি।
ওই দেখো ধুমুক মারছে।
কি হয়েছে? বকা দিচ্ছ, বকুনি দিচ্ছ, বকুনি দিচ্ছ। ও ও শিন ক্যামেরা দেখলে এমন করে তাকায় থাকে। কি বাবা কি শীত লাগছে, শীত লাগছে।
হাসা দেখা দাও তো,
একটু ফক্কু করে হাসে তো, একটু ফক্কু করে হাসি দাও পাপা, একটু হাসি দাও।
হাসা তো। আয় আয় চাঁদ মামা চুপ দিছে, আয় আয় চাঁদ মামা চুপ দিছে।
ও হাসে হলো রাত্রেবেলা আব্বু আসলে, আর কথা বলে হলো দাদার সাথে।
খুব হাসি।
I I দাদার সাথে এত কথা বলে, দাদা যেই কথাই বলে
দাদা একবার ডাকি দাদা।
দাদার প্রতি কথায় উত্তর থাকে। আর বাপ আসলে হাসি, এত হাসি তার।
ওই দেখো, ওই দেখো।
এই দেখেন জলপাই কি সুন্দর করে সিদ্ধ করা হয়ে গেছে, লবণ দিয়ে সিদ্ধ হয়েছে, আর একটা কালার চেঞ্জই হয়ে গেছে, অন্য একটা কালার আসছে।
হুম,
অরিজিনালি আমরা আম্মু যখন একটা ড্রেস কিনি তখন কিন্তু জলপাই কালার বলতে এই কালারটাই বলি।
তো এগুলো আমরা খাবো, এই জন্য রেখে দিয়েছি। হুম, এই কালার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সিদ্ধর আগে কিন্তু একদম কাঁচা থাকে, সবুজ কালার, কিন্তু আমরা বলি কি জলপাই কালার, এই যে এই কালারটাকে বলি, ঠিক না আম্মু?
সবুজ থাকে, জলপাই কালার। সিদ্ধ হয়ে গেলে সেই হয় জলপাই কালার হয়, ঠিক।
হুম। তো এখানে হচ্ছে যে চটকায় চটকায় তারপরে আচার বানাইতে হবে, একদম ভর্তা করে ফেলতে হবে, তাহলেই ভালো হয়। কারণ এবার আমার মা বাড়িতে গেছি, এক চাচি হচ্ছে জলপাই আচার বানাই দিছিল, তো এরকম কাইটা কাইটা দিচ্ছে। আমার মনে হয় যে ওই আচারের থেকে এই আচারটা বেশি ভালো হয়।
হ্যাঁ, এটাই ভালো হয়।
এটা একদম থেতলানো থাকে, খিচুড়ির সাথে খাইতে খুবই মজা লাগে। বড় বড় রেস্টুরেন্টে দেখবেন যে আস্তে আম্মু পড়ে যাবে, জলপাই খিচুড়ি যে খিচুড়ি দিয়ে খায় না যে সব রেস্টুরেন্টের খিচুড়ি, না না এটাই দেয়।
খিচুড়িটা দেবো না, খিচুড়িটা তো ওই ইটটা দেওয়া লাগবে। ওইটা হলো ওই তেলের আচার।
আমি এবার একটা রেস্টুরেন্টে গিয়া হলো না না এই আচারই তো দেয়, মানে এরকম করে থেতলাই নিয়ে আচারটা বানায়, বুঝছেন?
মিষ্টিটা মিষ্টি। ও হ্যাঁ, হুম হুম,
তো এটাই আসলে ভালো হয়।
আমরা ওইটা দেবো না, ধনির পাতা টাতা দিয়ে সুন্দর করে দেবো।
হুম,
আসিফের মা দিত আগে এই জল পায় ফাঁকা ফাঁকা, মানে আমার ফাইরি পাই নিত, নিয়ে শোনো, নিয়ে তোমার ধনির পাতা কষা টষা নিয়ে এই জলপাই ওর ভিতর সাইডে থুয়ে দিত, টক টক হইতো, ফাইন লাগতো ওই আচারটা শাকের দি খাতে, শাক ভাজি করলে পারে।
বাইরে বাইরে। আসলে কি আচার অনেক ভাবে বানানো যায়। হুম। ও আচ্ছা আচ্ছা, মানে শাকটা রান্নার ভিতরে দেওয়া যায় না,
হ্যাঁ, রান্না না, শাক যখন চটকা ভাত খাবো তখন তখন একটু তেল তুলি, সেই স্বাদ লাগে খাতে, হেবি সুন্দর লাগে, টক টক লাগে একটু এই মশলাটা, হেবি সুন্দর লাগতো।
ও একটু দিয়া খায়, হ্যাঁ ভাতের সাথে, হ্যাঁ। হুম হুম, বুঝতে পারছি। তো এটা হচ্ছে সুন্দর করে চটকায় নেওয়া হচ্ছে,
আমার সালের জন্য করছি খালি, তুমি খাবা একটু। আমার পাগলা মিষ্টি একটু পছন্দ করে আচার টাচার।
খায়ও।
হুম
এই যে জলপাইটা কিন্তু পুরোটা থেতলানো হয়ে গেছে, এখন তেলে দেওয়া হবে। আর তেলে শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন দেওয়া হলো। আর সরিষার তেল দিতে হবে না কি আম্মু?
হুম
তো এখন হচ্ছে সেই থেতলানো জলপাইগুলো দিয়ে দেওয়া হবে তেলের ভিতরে। এখন খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। যত নাড়া হবে তত আচারটা বেশি মজা হবে।
হুম, চিনি দেবো।
চিনি না দিলে তো টেস্টই হবে না, যেই পরিমাণে টক থাকে জলপাই।
না না,
তো এখন হচ্ছে চিনি দিয়ে দেওয়া হচ্ছে। এখন চিনিটা জলপাইয়ের সাথে মিক্স করা হবে।
আচারটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন আবার আচারটার কালার আরো চেঞ্জ হয়ে যাবে।
কালার, হ্যাঁ, কালো কালো হয়ে যাবে তখন আবার।
এই দেখেন আমাদের আচারটা কিন্তু হয়েই গেছে প্রায়। আর একটু জ্বালাবেন না কেমন? কি সুন্দর একটা কালার আসছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে না?
হ্যাঁ,
হয়ে গেছে না আচার?
একটু জ্বালাও না, একটু জ্বালাও, একটু আরো একটু শক্ত হোক।
আর একটু জ্বালাইতে হবে না, আঠালো আঠালো হবে নাকি?
কালো কালো।
এই যে আমাদের আচার কিন্তু হয়ে গেছে। বেশি শক্ত করে নামো, পরে কটকটি হয়ে যাবে না, মনে আছে তো কটকটি।
নাই নাই।
এই যে আমাদের আচার কিন্তু হয়ে গেছে, এখন ঠান্ডা হোক তারপর আমরা টেস্ট করবো নে। আর ওই যে এখানে দেখতে পেয়েছেন দুইজনকে, ওই দেখেন আমার পুত্র বড় দাদির কোলে উঠে ঘুরতেছে।
পুত্র, আমার পুত্র।
শীত লাগছে নাকি?
আমরা শীতের চাদর মুড়ি দিয়েছি আমরা।
শীত লাগছে নাকি? অনেক শীত, অনেক শীত। আম্মুকে লবণ দিতে হয় নাকি একটু? আচার বানাইলেন, লবণ দিতে হয় না, লবণ দিতে হয় না।
লবণ দিয়ে সিদ্ধ করেছি অবশ্যই, লবণ দিলাম হয়ে যাবে।
একটু লবণ দাদা মিষ্টি রাখবেন নাকি?
লবণ লবণই লাগছে, একটু কম কমই লবণ।
নে লাস্টে আবার লবণ দিয়ে মিক্স করে ফেলে তাইলে হয়।
হয় যায় গেছে।
হায় রে আম্মু।
টক না, টক একটু লবণ দিতে হয়।
অবশেষে আমাদের আচার কিন্তু তৈরি হয়ে গেছে, আর এখন ঢালতেছে। আর এখনই কি সুন্দর ঘ্রাণ বের হইতেছে।
আসলে স্বাদ হয় ফাইন, জানেন, স্বাদ হয়েছে।
হয়েছে তো ফাইন, না হইলেই হইছে আম্মা।
হ্যাঁ, এমনি স্বাদ হয়েছে।
আমার পছন্দের চিনি দিছে তো স্বাদ তো হবেই না আম্মা।
না বেশি চিনি দিইনি, টক টক লাগছে একটু।
বেশি দেননি, আমি তো দেখলাম।
না
আর বেশি দেননি।
ও বিশ্বাস
আমার আম্মার আম্মার ছেলে খাবে তো না, ভালোই লাগছে। মাঝে মধ্যে মিষ্টিও খাইতে হয়।
মিষ্টি না খেলে সুগার কমে যায়, বুঝেছেন?
আর সুগার বেশি হলে কি হয় আম্মা?
ডায়াবেটিস হয়।
সবই জানে রে আমার আম্মা, সবই জানে, কিন্তু একটু ভুল করতে চায় নাকি।
তাহলে রস বাড়ায়।
আম্মা এবার বলতেছে আমি একটু ডায়াবেটিস টেস্ট করব। করেন, দেখেন হয়েছে নাকি। আমি তো দোয়া করি না হোক,
ডায়াবেটিস হলে তোমার
আমার শাশুড়ি জানি, আমি তো চাই আমার শাশুড়ি জানি মরার আগ পর্যন্ত মিষ্টি খাইতে পারে।
না, সেদিন দেখলেন না ওই যে ধান তাই তো তোমার বাপ মিষ্টি নাইলে খাবে কিনা আমি ছাড়া।
তাইলে আমার বাপ মিষ্টি না তো মিষ্টি পচবো না পরে। এই দেখেন আমাদের আচার তৈরি হয়ে গেল।
দেখো দেখো তোমার সব মুখ বাজাচ্ছে, দেখেছো তো?
দুষ্টু হয়ে গেছে আমার ছেলে।
দুষ্টুকে একাই না দিন থুতু বাইরে এক গাদা
দেখেন কি সুন্দর আচার,
আটা আটা হয়েছে।
মজাই লাগছে আম্মু। এই দেখেন আমার জন্য আম্মু হচ্ছে জলপাই রেখা দিছে, কারণ মিষ্টি তো ভরপুর দিছে ওইটা।
লবণ নেই, ওই যে লবণ।
আমি তো টক পছন্দ করি।